Ramakrishna mission ভর্তি সম্পর্কে আমি এর আগেই বেশ কতগুলো ভিডিও করেছি। সো এইবার মুর্শিদাবাদে আপনার সন্তানদের ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত যদি কেউ রামকৃষ্ণ মিশনে ভর্তি করাতে চান সারগাছি শাখাতে, তাহলে সেক্ষেত্রে তার ডিটেলস তথ্য আজকে আমি দিতে চলেছি। সো এই ভিডিওর ভিতরে রামকৃষ্ণ মিশন বিষয়ক সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন। ক্লাস ফাইভ থেকে ক্লাস নাইন পর্যন্ত ভর্তির ফর্ম আপাতত পাওয়া যাচ্ছে এবং ফর্ম ফিল আপের তারিখ, কবে জমা দিতে হবে, কবে পরীক্ষা হবে, কখন পরীক্ষা হবে, সিলেবাস কি, কিভাবে পরীক্ষা হবে, কোন কোন ডেটে পরীক্ষা হবে, কারা কারা যোগ্য, কারা কারা ছাত্রাবাস অংশগ্রহণ করতে পারে ইত্যাদি ডিটেলস নিয়ে আজকের এই ভিডিও। সো শুরু থেকে শেষ অবধি ডিটেলস দেখবেন, আশা করি কোনো রকম অসুবিধা হবে না। আজকে থাকছে সারগাছি রামকৃষ্ণ বিষয়ক মিশন বিষয়ক ভর্তির ব্যাপারে তথ্য। এই স্কুলে আমিও দু বছর পড়েছি, এর পিছনের যে সারগাছি রামকৃষ্ণ মিশন ডিএলএড রয়েছে, সো সেখানে দুটি বছর কাটিয়েছি। পরিবেশ অসম্ভব সুন্দর এবং সেখানে অনেক ন্যায় নীতির মধ্যে দিয়ে পড়াশোনা করানো হয়। তো আপনার সন্তানদের যদি ভর্তি করাতে চান, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ থেকে শুরু করে সমস্ত ধর্মের জন্য এই প্রতিষ্ঠান উন্মুক্ত। তাহলে সেই ক্ষেত্রে আপনার সন্তানদের ভর্তির জন্য প্রিপারেশন নিতে পারেন। থাকছে সিলেবাস সব ডিটেলস আলোচনা। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি, কোনো রকম কথাবার্তা না বাড়িয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন ফার্দার ইনফরমেশনের জন্য। এই চ্যানেলটি শুধুমাত্র পড়াশোনা রিলেটেড এবং কিছু ব্লগ এবং এর সাথে সাথে জব রিলেটেড সমস্ত তথ্য দিয়ে থাকে। So let's subscribe and watch the full video.
শুরু করা যাক আজকের ভিডিওটি। সারগাছি রামকৃষ্ণ মিশন, এখানেও আমি দুটো বছর কাটিয়েছি। এখানকার পরিবেশ খুবই সুন্দর। তো এই পরিবেশে আপনার সন্তানকে যদি ক্লাস ফাইভ থেকে ক্লাস নবম পর্যন্ত ভর্তি করাতে চান, তো দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণীর পরীক্ষার সম্পর্কিত বিভিন্ন তথ্য এখন এই ভিডিওর মধ্যে জানাতে চলেছি। তো চলুন শুরু করা যাক। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পঞ্চম থেকে নবম শ্রেণীতে প্রবেশিকা পরীক্ষা সারগাছি রামকৃষ্ণ মিশনে ভর্তির জন্য। বলে রাখি, রামকৃষ্ণ মিশনে আলাদা আলাদা হয় এবং এলাকা ভিত্তিক আলাদা আলাদা ভর্তি প্রক্রিয়া হয়। তো যারা যারা মুর্শিদাবাদের আশেপাশে আছেন তারা তারা আপনার সন্তানদের সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রম গভর্নমেন্ট স্পন্সর্ড যেটি রয়েছে, তো সেইখান থেকে আপনারা ভর্তি করাতে পারেন। তো একদম প্রথমেই যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে আবেদনপত্র তোলার তারিখ, অর্থাৎ কবে থেকে আপনি আবেদনপত্র তুলতে পারবেন। নয় নয় দু হাজার চব্বিশ সাল থেকে তিন তিন দশ দু হাজার চব্বিশ পর্যন্ত এই ফর্ম তোলা যাবে। আবারও বলি, নয় নয় ন তারিখ থেকে, মানে এই মাসের ন তারিখ থেকে ফর্ম দেওয়া শুরু হয়েছে। নয় নয় দুই হাজার চব্বিশ থেকে তিন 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 দশ দু হাজার চব্বিশ পর্যন্ত ফর্ম আপনি তুলতে পারবেন এবং ফর্ম সর্বোচ্চ তোলা যাবে পাঁচ এগারো এই তারিখের পর্যন্ত এবং এই থেকে এই পর্যন্ত ফর্ম ও পাঁচ এগারো চব্বিশ থেকে এই তারিখ পর্যন্ত ফর্ম কিন্তু দেওয়া যাবে। আবেদনপত্র জমা দেওয়ার তারিখ, আবেদনপত্র জমা নেওয়া হবে উনিশ এক দু হাজার চব্বিশ সাল থেকে শূন্য তিন তিন দশ দু হাজার চব্বিশ পর্যন্ত ও পাঁচ এগারো চব্বিশ থেকে তিন এগারো দু হাজার চব্বিশ পর্যন্ত এইটি জমা নেওয়া যাবে। আবেদনপত্র তোলা ও জমা দেওয়ার সময় হচ্ছে সকাল এগারোটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত। আবার বলি, ছুটির দিন বাদ দিয়ে রবিবার আর শনিবার এই দুটি দিন আপনি যাবেন না। শনিবারও ক্লাস হয় অবশ্য, হাফ ক্লাস। তো রবিবারের দিন পুরোপুরি বন্ধ থাকে, ছুটির দিন যেগুলো থাকে সেগুলো বাদ দিয়ে সকাল এগারোটা থেকে দেড়টা পর্যন্ত ফর্ম দেওয়া যাবে। সো আপনাদের যাদের বাড়ি মুর্শিদাবাদের আশেপাশে এবং সারগাছি রামকৃষ্ণ মিশনে আপনার সন্তানদের ভর্তি করাতে চাইছেন, তো সকাল এগারোটা থেকে দেড়টা পর্যন্ত ফর্ম আপনি তুলবেন এবং তোলার তারিখ আবারও বলি নয় নয় চব্বিশ থেকে তিন তিন এই পর্যন্ত ও পাঁচ এগারো চব্বিশ থেকে এই পর্যন্ত ফর্ম দেওয়া হবে। আবেদনপত্র তোলা জমা দেওয়ার তারিখ এখানে উল্লেখিত হলো। যদি কেউ অনলাইনে আবেদন করতে চান তো সেক্ষেত্রে আপনাকে যেতে হবে W W W dot admission R K M Sargachi R K M Sargachi dot O R G. আবার বলে W W W dot R admission dot R K M Sargachi dot O R G, অথচ অথবা এই নাম্বারে স্ক্যান করতে পারেন যদি এটা ঘোলা লাগছে। সো আপনারা এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি কিন্তু আবেদন করতে পারেন। এক্ষেত্রে পেমেন্ট সহ প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার দশ দিন পর পরীক্ষার্থীদের যে অ্যাডমিট কার্ড সেটি ডাউনলোড করা যাবে। পেমেন্ট করার পর দশ দিন পরে ডাউনলোড করতে পারবেন। আবেদনপত্র মূল্য নেওয়া হবে তিনশো পঞ্চাশ টাকা। আবেদনপত্র মূল্য নেওয়া হবে তিনশো পঞ্চাশ টাকা। কোন কোন দিনে কোন কোন পরীক্ষা হবে, কোন কোন বিষয়ে, তো চলুন দেখে নেওয়া যাক। এখানে রয়েছে কোন কোন শ্রেণীতে ভর্তি হবে, জন্ম তারিখ কার কোনটা হতে হবে এবং কোন কোন শ্রেণীতে পাঠরত হতে হবে। যদি আপনার সন্তান ক্লাস ফোরে পড়ে, যদি ফাইভে পড়ে, যদি সিক্সে পড়ে, যদি সপ্তমে পড়ে, যদি অষ্টমে পড়ে, নবম শ্রেণীর জন্য ভর্তি হবে। তো পঞ্চম শ্রেণীতে জন্ম তারিখ হতে হবে, যা যে ভর্তি হতে চায় পঞ্চম শ্রেণীতে জন্ম তারিখ হতে হবে এক এক দু হাজার চব্বিশ, এক এক চোদ্দো থেকে তিন একত্রিশ বারো দু হাজার চোদ্দো, এক এক দু হাজার চোদ্দো থেকে তিন একত্রিশ বারো দু হাজার চোদ্দো এর ভিতরে যদি কারোর বয়স থাকে তবে সে পঞ্চম শ্রেণীতে ভর্তি হতে পারবে। যদি কেউ সিক্সে ভর্তি হতে চায় তো সেক্ষেত্রে এক এক দু হাজার তেরো থেকে একত্রিশ বারো দু হাজার তেরো পর্যন্ত তার বয়স হতে হবে, তার মধ্যেই বয়স হতে হবে, তা নাহলে কিন্তু হবে না। যদি কেউ সপ্তম শ্রেণীতে পড়ে, কোন কোন শ্রেণীতে ভর্তি হবে, সপ্তম শ্রেণীতে ভর্তি হতে চায় এবং সে ষষ্ঠ থেকে সপ্তমে যেতে চায়, তো সেক্ষেত্রে এক এক দু হাজার বারো থেকে একত্রিশ বারো দু হাজার বারো পর্যন্ত তার বয়স হতে হবে। যদি সে অষ্টম শ্রেণীতে ভর্তি হতে চায় তো সেক্ষেত্রে এক এক দু হাজার এগারো সাল থেকে একত্রিশ বারো দু হাজার এগারো সালের মধ্যেই তার বয়স হতে হবে। যদি নবম শ্রেণীতে ভর্তি হতে চায় তো সেক্ষেত্রে এক এক দু হাজার দশ থেকে একত্রিশ বারো দু হাজার দশ এর মধ্যেই কিন্তু ভর্তি হতে মানে বয়স হতে হবে। যদি উক্ত বয়সগুলি মিসম্যাচ হয় তো সেক্ষেত্রে সে কিন্তু আবেদনপত্র জমা দিতে পারবে না।
আরও জ্ঞাতব্য বিষয় যেগুলো রয়েছে, তো চলুন জেনে নেওয়া যাক। পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীতে বিদ্যালয়ে ভর্তির জন্য ছাত্রীকে পূর্ববর্তী মানে ছাত্রকে পূর্ববর্তী শ্রেণীতে শ্রেণী পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত যে পাঠ্যক্রম রয়েছে সেই পাঠ্যক্রমে ন্যূনতম তিরিশ, ইংরেজিতে তিরিশ, গণিতে চল্লিশ, রামকৃষ্ণ মিশন বিষয়ে দশ নম্বর যদি সে পড়ে থাকে, মোট একশো দশ নম্বরের পরীক্ষায় বসতে হবে। প্রস্তুতি জন্য বাংলা, ইংরেজি বিষয়ে সরকার প্রদত্ত পুস্তক এবং গণিতের জন্য সরকার প্রদত্ত পুস্তক ছাড়া বিভিন্ন প্রতিযোগিতামূলক পুস্তকের সাহায্য নেওয়া বাঞ্ছনীয়। আবার বলি, বাংলা ইংরেজি যেটা রয়েছে সেটা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুসারে এবং ম্যাথের ক্ষেত্রে ম্যাথের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ ছাড়াও আরও অন্যান্য বইয়ের কিন্তু সাহায্য নেওয়া যেতে পারে। প্রবেশিকা পরীক্ষার মোট সময়সীমা হবে দু ঘন্টা কুড়ি মিনিট। আবার বলি, প্রবেশিকা পরীক্ষার সময়সীমা হবে দু ঘন্টা কুড়ি মিনিট। প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতির জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে কোনো কোচিং ক্লাসের আয়োজন করা হয় না। সো বিদ্যালয়ে কোনো রকম কোচিংয়ের ব্যবস্থা নেই, আপনার নিজেকেই, আপনার সন্তানদেরকে নিজেকেই ভালো করে প্রস্তুতি নিতে হবে। রামকৃষ্ণ মিশন বিষয়ক যে সমস্ত পুস্তকগুলো রয়েছে এই ব্যাপারে কিছু থাকবে, যেমন স্বামী শ্রীমৎ স্বামী অক্ষরানন্দ প্রকাশক রামকৃষ্ণ মিশন আশ্রম সারগাছি থেকে সংগ্রহ করতে হবে। পুস্তকটি চল্লিশ টাকার বিনিময়ে বিদ্যালয় অফিস থেকে সংগ্রহ করা যেতে পারে এবং এই বই থেকে দশ নম্বরের প্রশ্ন আসতে পারে, মানে আসবে। পঞ্চম শ্রেণীতে ছাত্রাবাসে ভর্তির জন্য ছাত্রাবাস আলাদা করে ছাত্রাবাস রয়েছে। সো আবেদনকারী ছাত্রের মেধা তালিকা অনুসারে বিদ্যালয়ে ছাত্রাবাসে বিদ্যার্থী ভবন বলে একটা রয়েছে, থাকার উপযুক্ত বিবেচনা করা হবে। অবশ্যই এটা কার ভিত্তিতে? মেধা তালিকার ভিত্তিতে। মেধা তালিকার ভিত্তিতে তারা কিন্তু ছাত্রাবাসে হতে পারে এবং এর জন্য ছাত্রাবাসে ভর্তি হওয়ার জন্য একশো টাকা দিয়ে আগে থেকেই একশো টাকা দিয়ে আগে থেকে একটা ফর্ম কিন্তু তুলে রাখতে হবে একশো টাকা দিয়ে। আবার বলি, পরের নম্বর হচ্ছে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীতে লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ। পঞ্চম ও ষষ্ঠতে লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ এক বারো দু হাজার চব্বিশ, এখনও কিন্তু ফাইনাল নয়। সপ্তম ও অষ্টম শ্রেণীতে সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর জন্য পরীক্ষার সম্ভাব্য তারিখ করা হয়েছে আট বারো দু হাজার চব্বিশ, আট বারো দু হাজার চব্বিশ। প্রশ্ন হলো, অ্যাডমিট কার্ডে আপনার সঠিক তারিখটি পেয়ে যাবেন, তাই এই তারিখ নিয়ে কোনো রকম মাথা ব্যথা নেই। তো সম্ভাব্য তারিখ দিয়েছে, আশা করি এই তারিখের আশেপাশেই হবে। এবার বলি, ভর্তির জন্য ছাত্রকে পূর্ববর্তী শ্রেণীর পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত যে পাঠ্যপুস্তক রয়েছে সেই বই ভালো করে পড়তে হবে। ইংরেজি, গণিত, রামকৃষ্ণ মিশন বিষয়ক পরীক্ষা প্রস্তুতি নিতে হবে। থাকছে পরীক্ষার স্থান, অবশ্যই পরীক্ষার স্থানটি কোথায় সেন্টার পড়বে, সারগাছি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়, সকাল এগারোটা। মনে রাখি, সকাল এগারোটার সময় কিন্তু পরীক্ষাটা হবে, সকাল এগারোটার সময় পরীক্ষাটি হবে। সারগাছি রামকৃষ্ণ মিশনে সকাল এগারোটার সময় পরীক্ষা দিতে হবে। আবারও বলি, কোনো রকম কোনো রকম ভুল পরিবেশিত হলে ফর্ম ভর্তি পরীক্ষা বাতিল হয়ে যাবে এবং আবেদনপত্র তোলার সময় বার্থ সার্টিফিকেট অরিজিনাল সঙ্গে আনতে হবে। আবেদনপত্র যখন তুলবেন তখন অবশ্যই বার্থ সার্টিফিকেট সঙ্গে নিয়ে যাবেন, নাহলে দেবে না। বিশেষ কারণে যদি কোনো পরিবর্তন হয় তো সেক্ষেত্রে তিন দিন আগে ওয়েবসাইটে নজর রাখার জন্য সকলকে বলা হচ্ছে, অন্তত তিন দিন আগে, পরীক্ষার তিন দিন আগে বলা হচ্ছে। সো এই ছিল রামকৃষ্ণ মিশন বিষয়ক ভর্তির ডিটেলস একদম তথ্য। শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন, আশা করি কোনো রকম অসুবিধা হবে না। ফার্দার কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা আমাকে করতে পারেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন। সারগাছি রামকৃষ্ণ মিশনে ভর্তি যদি করাতে চান তো সেক্ষেত্রে আপনারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সকলের জন্য এই প্রতিষ্ঠানটি উন্মুক্ত করা হয়েছে। ধন্যবাদ।